সিস্টেম প্রতিষ্ঠা করেছিল বিএনপি, সেই তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দিয়ে ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য দুই হাজার আট সালে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিল। সতেরো বছর আমরা নির্বাচন দেখতে পারিনি সেই কারণেই। যখন আমরা দেখেছি একটি নতজানু নির্বাচন কমিশন, আমরা দেখেছি নতজানু প্রশাসন, প্রশাসনের মাধ্যমে নির্বাচন করা হয়েছে। দুই হাজার আট সালে একটি সূক্ষ্ম কারচুপি হয়েছিল, বাংলাদেশের মানুষ সেটা মনে করে। দুই হাজার চোদ্দ সালে আমরা কোনো এক একশো দুই একশো একান্নটা আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছিল, যেটা অত্যন্ত গণতন্ত্রের জন্য দুঃখজনক একটা ঘটনা ছিল। গণতন্ত্রের একটা গণতন্ত্রের প্রতি একটা বলবো একটা ষড়যন্ত্র হয়েছিল দুই হাজার চোদ্দ সালে গণতন্ত্রের বিরুদ্ধে। তারপরে দুই হাজার আঠারো সালের নির্বাচন আমরা দেখেছি নিশিরাতের নির্বাচন হয়েছে, আগের দিন রাতে ভোট হয়েছে, ভোট হয়নি, আগের দিন রাতে ভোট চুরি করা হয়েছে, ডাকাতি করা হয়েছে, ভোটাররা কেউ ভোট দিতে পারে নাই, প্রশাসনকে দিয়ে র্যাব, পুলিশ, বিজিবি ব্যবহার করে কেন্দ্র দখল করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে আমি ডামি নির্বাচন হয়েছে, যেহেতু কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগ ছাড়া পার্টিসিপেট করে নাই, দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি নিজের দলের প্রার্থীকেই ডামি প্রার্থী বানিয়ে নির্বাচন করা হয়েছে, যেখানে
আপা আপা আরেকটা বিষয় একটু জানতে চাই যে দুই হাজার আট সালে সরাসরি আপনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে আমি দেখেছি যে সৈয়দা সাজেদা চৌধুরীর সাথেও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল আপনার, বেশ অল্প কিছু ভোটের আপনার তখন আপনি নির্বাচন জয়ী হতে পারেননি। আমরা দেখেছি যে দুই হাজার আঠারো সালে আপনি নির্বাচনে অংশগ্রহণ করার পর দশটা সাড়ে দশটার পরে যে আপনি সেটিকে প্রত্যাখ্যান করেছেন। এখন ওই যে যে দুটি নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছিলেন, এবারে নির্বাচন কি সেই নির্বাচন থেকে কোনো কিছু নিয়ে কি এবারে নির্বাচনে আপনি অংশগ্রহণ করছেন কিনা বা অভিজ্ঞতা কি নেবেন কিনা?
অবশ্যই আমার আমার এবং আমাদের জনগণের অত্যন্ত তিক্ত অভিজ্ঞতা গত শত পনেরো বছর। এই তিক্ত অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু শিখেছি। আমরা আশা করছি আগামী দিনের নির্বাচনটি, যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি প্রতিশ্রুতি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দিয়েছেন এবং নির্বাচন কমিশন দিয়েছে, সেটা তফসিল ডিসেম্বর মাসে ঘোষিত হবে এবং ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে যে নির্বাচনটি হবে বাংলাদেশে, সেটা বাংলাদেশের আবার গণতন্ত্র ফিরিয়ে আনবে। বাংলাদেশের এই যে একটি নতুন প্রজন্মর একটা ডেমোগ্রাফিক্স পরিবর্তন হয়েছে, আমাদের ভোটারদের বিশাল একটা পার্সেন্টেজ কিন্তু এখন ইয়াং ভোটার্স এবং নারী ভোটার আমাদের পঞ্চাশ ভাগেরও বেশি। সেখানে আমি আমরা আশা করছি যে এখানে ভোটারদের একটি বিশাল পার্টিসিপেশন এইবার হবে। কারণ আপনাদের বুঝতে হবে যে অনেকে বলে আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগের ভোটগুলো কই যাবে, আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দিবে? আমি এখানে আমার উত্তর হলো খুবই পরিষ্কার, গত পনেরো বছরে যেহেতু আওয়ামী লীগ তাদের নিজেদের ভোটারদেরকেও বিশ্বাস করে নাই, নৌকার ভোটও তারা নিজেরাই মারছে। তো এখন যারা নৌকায় ভোট দিত তারাও কিন্তু ভোট দিতে পারে নাই, আজকে তারাও মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্যে, তারা যাকে ইচ্ছে তাকে ভোট দিক, সেটা তাদের ব্যাপার। কিন্তু সুতরাং আমি মনে করি এটা এটা বাংলাদেশের ডেমোক্রেসির জন্য, বাংলাদেশের রাজনৈতিক একটি পরিবর্তনের জন্য, বাংলাদেশে আবারও জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আবার স্বচ্ছ দায়বদ্ধ করার জন্য এটা অত্যন্ত একটা, এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন আমি মনে করি। এবং এই নির্বাচন যদি স্বচ্ছ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক করতে পারে এবং মাঠে যারা ডিসি, এসপি, ওসিরা থাকবে, নির্বাচন কমিশন যদি একটি হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের জনগণকে, ভোটারদেরকে উপহার দিতে পারে, এই এই নির্বাচনটি হবে বাংলাদেশের রাজনীতি পরিবর্তনের, বাংলাদেশের রাজনীতি পরিবর্তনের, বাংলাদেশের আগামী দিনে বাংলা।